S I R আবহে গোঘাট বিধানসভার কামারপুকুরে বিশেষ ওয়ার রুমের কার্যক্রম। রাজ্যে বর্তমানে চলছে এসআইআর কার্যক্রম, আর সেই কর্মসূচিকে কেন্দ্র করে জনমানসে তৈরি হয়েছে নানান প্রশ্ন ও বিভ্রান্তি। আধার ভোটার লিঙ্ক, বিভিন্ন পরিচয়পত্র যাচাই নিয়ে উদ্বেগ, আবার বিভিন্ন অনলাইন প্রতারণা এবং গুজব, সব মিলিয়ে সাধারণ মানুষের মধ্যে এক প্রকার দুশ্চিন্তার পরিবেশ। ঠিক এই পরিস্থিতিতে গোঘাট বিধানসভার কামারপুকুরে চালু আছে বিশেষ এসআইআর ওয়ার রুম, যেখানে এলাকার বাসিন্দাদের যাবতীয় তথ্যগত সহায়তা, সমস্যা সমাধান এবং সঠিক দিশা দেখানো হবে। তাদের পাশাপাশি জোর দেওয়া হয় গুজব আটকানোর উপর। প্রশাসনের তরফে স্পষ্ট জানানো হয়েছে, এসআইআর প্রক্রিয়া সাধারণ মানুষের স্বার্থে এবং কোনোভাবে আতঙ্কের কারণ নয়। প্রয়োজনীয় নথিপত্র প্রস্তুত রাখলেই সহজে কাজ সম্পন্ন হবে। গোঘাট বিধানসভার দুশো আশি জন বিএলওর সাথে চলছে মনিটরিং। তাদের কাজে সমস্যা হচ্ছে কিনা, সমস্যা হলে ওয়ার রুম থেকে টেলিকলারের মাধ্যমে চলছে সমস্যা সমাধানের কাজও। কর্মসূচিতে উপস্থিত ছিলেন গোঘাট এক নম্বর বিআরএস সঞ্জয় খান এবং গোঘাট দু নম্বর বিআরএস রাজদীপ দে এবং স্থানীয় জনপ্রতিনিধিরা। তারা বলেন, মানুষের স্বার্থেই এই উদ্যোগ, যাতে কেউ ভুল তথ্যের শিকার না হন এবং কোনো মধ্যস্থতাকারীর কাছ থেকে প্রতারিত না হন এবং বৈধ ভোটারের নাম যাতে বাদ না যায়, তাও কিন্তু এই কন্ট্রোল রুম থেকে মনিটরিং করা হবে বলেই জানা গিয়েছে। স্থানীয় বাসিন্দাদের মতে এই উদ্যোগকে ঘিরে স্বস্তি লক্ষ্য করা গিয়েছে। একাধিক মানুষ জানিয়েছেন, নানান গুজবের মধ্যে এমন পরিষেবা কেন্দ্র চালু হওয়া তারা নিরাপদ এবং নিশ্চিন্ত বলে মনে করছেন। সামনের দিনগুলোতে ওয়ার রুমের কাজ আরও বিস্তৃত হবে, এমনটাই প্রশাসন সূত্র মারফত জানা গিয়েছে। এই উদ্যোগের মাধ্যমে গোঘাটের কামারপুকুর অঞ্চলে এসআইআর প্রক্রিয়া আরও স্বচ্ছ, সহজ এবং জনমুখী হয়ে উঠবে, এমনটাই আশা এলাকার মানুষের। কামারপুকুর থেকে টার্গেট বাংলার বিশেষ প্রতিবেদন।
দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের দলনেত্রী এবং আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন্দ্র সরকারের এই যে সর্বনাশা এসআইআর, সাধারণ মানুষকে ভীত সন্ত্রস্ত করে ভোটার লিস্ট থেকে তাদের নাম বাতিল দেওয়ার যে চক্রান্ত, সেই জায়গায় দাঁড়িয়ে তিনি বারবার ধরে বলেছেন, আমাদের দলনেত্রী হিসেবে নির্দেশ দিয়েছেন এবং আমাদের বিএলএ ওয়ান এই জেলার আমাদের জেলা সভাপতি রামেন্দু সিংহ রায় নির্দেশ দিয়েছেন যে একটি বৈধ ভোটারের নামও যাতে ভোটার তালিকা থেকে নাম বাদ না বিজেপি দিতে পারে চক্রান্ত করে, তার জন্য আমাদেরকে সদা জাগ্রত, সদা সচেষ্ট থাকতে হবে। তাই এই গোঘাট বিধানসভার দুটি ব্লকের, গোঘাট দুইয়ের জন্য বিইআরএস হিসেবে ব্লক ইলেকটোরাল রোল সুপারভাইজার হিসেবে আমি রাজদীপ দে এবং গোঘাট ওয়ানের বিইআরএস হিসেবে ব্লক ইলেকটোরাল রোল সুপারভাইজার হিসেবে আমার দাদা সঞ্জয় খান, আমরা রয়েছি নিয়োজিত দলের পক্ষ থেকে। এবং প্রত্যেকটি পঞ্চায়েত আমাদের গোঘাট দুইয়ের নটি এবং গোঘাট একের সাতটি, ষোলোটি পঞ্চায়েতে ষোলো জন panchayat electoral roll supervisor P R S তারা ফিল্ডে কাজ করছেন। দুশো আশিটি বুথের বিএলএ টুদেরকে নিয়ে তারা বাড়ি বাড়ি এনুমারেশন ফর্ম জমা দিচ্ছেন।
এবং সেখানেতে এনুমারেশন ফর্ম দেওয়ার পর যাতে ভোটাররা ভীত সন্ত্রস্ত না হয়, কি কি ডকুমেন্টেশন করতে হবে, সর্বান্তকরণে সবসময় সহযোগিতা তৃণমূল কংগ্রেস করছে। বিজেপি যেমন একাধারে মানুষকে চক্রান্ত করে মানুষের অধিকার, জন্মগত অধিকার, তার ভোটাধিকার এগুলো কেড়ে নিতে চায়, তৃণমূল কংগ্রেস রাজনীতি দল মত রঙের ঊর্ধ্বে উঠে সর্বস্তরের মানুষের পাশে মসিহা হয়ে মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদের ত্রাতা হয়ে তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে সবসময় ব্যস্ত রেখেছেন মানুষের সহযোগিতায়, মানুষের সেবায়। আমরা এই বিধানসভার ওয়ার রুম করে এখান থেকে দুশো আশিটি বুথের বিএলএ টু তারা কাজ করছেন। কাজ করতে গিয়ে কোন কোন সমস্যার সম্মুখীন হচ্ছেন, কোনো বৈধ ভোটার তালিকা থেকে অযৌক্তিকভাবে বাদ যাচ্ছে কিনা, তাদের কোনো ভীত সন্ত্রস্ত পরিবেশে তাদের পাশে দাঁড়িয়ে আশ্বাস দেওয়ার বিষয়টি, কোনো পঞ্চায়েত ইলেকটোরাল রোল সুপারভাইজার কোনো অসুবিধাই পড়ছে কিনা, এবং সর্বোপরি এই টোটাল সিস্টেমটাকে দিদির দূত অ্যাপে আমরা ডিজিটালি এটা ডেটা লোড করছি এবং তার অগ্রগতি সম্পর্কে নজর রাখছি একটা অ্যাপসের মধ্য দিয়ে, দিদির দূত অ্যাপসের মধ্য দিয়ে। মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় এই যে বাংলার ভোট রক্ষা শিবির, তিনি যেভাবে এই বাংলার ভোট রক্ষার জন্য আপনারা দেখেছেন একাধারে মিছিল করছেন মানুষের অধিকারের রক্ষার লড়াইয়ে, আমরাও সেভাবে একাধারে আমাদের ব্লকের সভাপতি মাননীয় সোমেন দিগার রয়েছেন, তিনিও সুপারভাইজ করছেন, আমাদের পঞ্চায়েত সমিতির শিক্ষা কর্মাধ্যক্ষ রয়েছেন, পূর্ত কর্মাধ্যক্ষ রয়েছেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রায় পনেরো জন টেলিকলার রাখা হয়েছে, যারা প্রত্যেকে ফোন করে করে দুশো আশিটি বিএলএ টু এর সঙ্গে কন্টিনিউয়াসলি যোগাযোগ রাখছেন, কোনো অসুবিধে হচ্ছে কিনা। এটা আমরা
দাদা, কতক্ষণ এই রুম খোলা থাকবে, কটা থেকে কটা পর্যন্ত?
আমাদের সকাল আটটা থেকে সন্ধে ছটা পর্যন্ত আমরা এই ওয়ার রুম খুলে রাখছি। তার কারণ ন্যাচারালি আমাদের কাজ বিএলএ টু এবং বিএলওদের কাজ শুরু হচ্ছে সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত। তার এক ঘন্টা আগে থেকে, সকাল নটার এক ঘন্টা আগে আটটা থেকে বিকেল পাঁচটায় কাজ শেষ হওয়ার এক ঘন্টা পর ছটা পর্যন্ত আমরা খুলে রাখছি এবং সমস্ত বিষয়টা এখান থেকে নজরদারি করছি।
দাদা, দেখা যাচ্ছে এই এসআইআর।
দেখুন, বিএলও যিনি রয়েছেন তিনি ইলেকশন কমিশনের লোক, তিনি সরকারি লোক, তিনি তার কর্তব্যটা করবেন। এবং বিএলএ টু যিনি রয়েছেন, বিএলএ টু যে কোনো প্রত্যেকটি দলের, রাজনৈতিক দলের বিএলএ টু আছে, কিন্তু আদতে এই পশ্চিমবাংলায় গোঘাটে আমরা যেটা লক্ষ্য করছি যে ভোট নেওয়ার বেলায় যেরকম অন্যান্য রাজনৈতিক দলদের দেখতে পাওয়া যায় ফায়দার সময়, পরিশ্রম করতে গেলে মানুষের জন্য যে পরিশ্রম, মানুষের পাশে থাকার ব্যাপারে শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের বিএলএ টুকেই দেখা যাচ্ছে মানুষের পাশে দাঁড়িয়ে আশ্বাস দিতে, অন্য রাজনৈতিক দল নেই। নিশ্চিতভাবে বিএলএ টুরাও তাদের সঙ্গে কমিউনিকেশন করছেন, যোগাযোগ রাখছেন। আমরা একদম নিরবিচ্ছিন্ন এবং নিবিড় যোগাযোগ প্রত্যেকটি ভোটারের সঙ্গে করব, এটাই একশো শতাংশ মানুষের এনুমারেশন ফর্ম ফিল আপ করবো, এটাই আমাদের সুনিশ্চিত করতে হবে এবং এই লক্ষ্যে।
ভাই রাজদীপ পুরো বিষয়টাই পরিষ্কার করে আপনাদের বলেছে যে আমাদের দলনেত্রী এবং আমাদের সেনাপতি মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সারা বাংলা জুড়ে যে এসআইআর এর নামে বিজেপির সরকার এবং নির্বাচন কমিশন একে অপরের পৃষ্ঠপোষক হয়ে তারা কাজ করছে, সেইভাবে আজকে বাংলা জুড়ে এসআইআর একটা আতঙ্ক তৈরি করেছে। আজকে এসআইআর এর নাম করে মানুষের যে তথ্য যাচাই করার যে ওরা প্রক্রিয়া শুরু করেছে, এটা খালি চোখে আপনাদের মনে হবে এটা তথ্য যাচাইয়ের প্রক্রিয়া, কিন্তু এটা আদতে বিজেপি একটা চক্রান্ত। চক্রান্ত কেন বলছি? কারণ আপনারা দেখবেন যদি অবৈধ অনুপ্রবেশকারী ধরারই হতো তাহলে যেগুলো বর্ডার এলাকা রাজ্য, আপনি ত্রিপুরা বলুন, আসাম বলুন, ঝাড়খণ্ড বলুন, সেখানে কিন্তু এসআইআর হচ্ছে না। এসআইআর হচ্ছে কথা শুধু বাংলাতে। আসামে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন আছে, অথচ আসামে কিন্তু এই এসআইআরটা হচ্ছে না। এসআইআরটা হচ্ছে শুধুমাত্র বাংলার জন্য।
বিহারে তো হচ্ছে।
বিহারে হচ্ছে, কিন্তু আসামে তো হচ্ছে না। বিহারে আপনার নির্বাচন হয়েছে, গতকালই নির্বাচন হয়েছে, এবং সেখানে কিভাবে রিগিং হয়েছে আপনারা দেখবেন। বিজেপি শাসিত রাজ্য বলে সেখানে একটা বড় অংশের মানুষের ভোটাধিকারটা কেড়ে নেওয়া হয়েছে। আপনারা মিডিয়া আমরা প্রত্যেকেই দেখেছি। আর এই চক্রান্তই বাংলায় ওরা করেছে, যাতে বাংলার মানুষের ভোটাধিকারটা কেড়ে নিতে পারে। সেই চক্রান্ত, এই চক্রান্তকে আমরা রুখবো। এসআইআর নির্বাচন কমিশন করছে, আমরা দলগতভাবে মমতা ব্যানার্জির সৈনিক, অভিষেক ব্যানার্জির সৈনিক, আমরা প্রত্যেকটা মানুষের পাশে। আজকে দুশো আশিটা বুথে আমাদের দুশো আশিটা বিএলএ টু এবং আমাদের দলীয় স্তরের সমস্ত নেতৃত্ব, সমস্ত জনপ্রতিনিধি, আমরা কিন্তু সকাল থেকে সন্ধ্যা মানুষকে সহযোগিতা দেওয়ার জন্য আমরা আছি। আর এই সহযোগিতা দেওয়ার জন্য আমাদের এই বিধানসভায় যে ওয়ার রুম, এই ওয়ার রুম থেকে আমাদের টোটাল দুশো আশিটা বুথের সমস্ত বিএলওদের কাজকর্ম, মানুষকে কিভাবে সহযোগিতা করা হচ্ছে, কোথাও কোনো রকম খামতি হচ্ছে কিনা, আমরা এখান থেকে নজর রাখবো। আর একটা জিনিস আপনাদেরকে বলবো, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে পুরশুড়ার যে বিজেপির বিধায়ক আছে বিমান ঘোষ, কয়েকদিন আগে একটা সিএএ ক্যাম্প করেছে। এটাই হচ্ছে ওদের গেঁড়া কল। এটা আমি বলেছি ওদের ইঁদুর মারা কল। বিমান ঘোষ ইঁদুর মারা কল চালু করেছে এবং বিজেপির এই ইঁদুর মারা কল থেকে মানুষকে বিরত থাকতে হবে। ইঁদুর মারা কলে যেন খাবার দেওয়া থাকে, ইঁদুর সেখানে ঢুকবে, সব করে পড়ে যাবে, আর ভিতর থেকে বেরোতে পারবে না। আর এই সিএএ ক্যাম্প হচ্ছে মানুষ মারার ওই কল। আপনাকে নাগরিকত্ব দেওয়ার লোভে একটা টোপ দেবে, আপনি সেখানে ঢুকলেন, সিএ ফর্ম ফিল আপ করলেন, সেদিনই আপনি ঘোষণা করে দিলেন আপনি ভারতবর্ষের নাগরিক নয়। সেই দিন থেকে আপনি ভারতবর্ষের নাগরিকত্ব হারালেন। মানুষকে বলবো বিজেপির এই ইঁদুর মারা কল থেকে সাবধান। আসামে দু হাজার উনিশে এনআরসির পরে ওরা সিএ করেছিল, প্রায় বারো থেকে তেরো লক্ষ বাঙালি হিন্দুর নাম বাদ গেছিল। প্রত্যেকে আবেদন করেছিল, আজ পর্যন্ত নাগরিকত্ব পেয়েছে কজন? ডেটা আপনারা সার্চ করবেন, আপনার মিডিয়ার লোক নিশ্চয়ই ডেটা আছে। তিনজন নাগরিকত্ব পেয়েছে, মাত্র তিনজন। সেই অনুপাতে যদি বাংলায় ওরা সিএ ক্যাম্প করে, যেটা শুভেন্দু অধিকারী বিজেপি বলছে এক কোটি দু কোটি তিন কোটি বাদ দিয়ে দেবো, সেই অনুপাতে হলে কজন পাবে? পঁচিশ থেকে তিরিশ জন পাবে। তাহলে প্রত্যেকটা মানুষের নাগরিকত্ব সিএ এর মাধ্যমে কেড়ে নিয়ে ওরা কুড়ি পঁচিশ জনকে নাগরিকত্ব দেবে। এই ইঁদুর মারা কল থেকে মানুষকে সাবধান করব। আপনারা আসুন, আমাদের প্রত্যেকটা বুথে আমাদের ক্যাম্প থাকবে, অঞ্চল ওয়াইজ ক্যাম্প আছে, ব্লক ওয়াইজ ক্যাম্প আছে, বিধানসভা ওয়াইজ ক্যাম্প আছে। তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা কর্মী মানুষের দরজায় আছে। সমস্ত সহযোগিতা করব নেত্রীর কথা মতো, সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা মতো। একটা মানুষের ভোটাধিকার আমরা কেড়ে নিতে দেবো না। তার জন্য আমাদের যতটুকু যেতে হয় আমরা যাব।
দেখুন, এই যে বিধানসভা ভিত্তিক বলতে দুটো ব্লক, দুটো ব্লকে দুজন ব্লক ইলেকটোরাল রোল সুপারভাইজার হিসেবে নিয়োগপ্রাপ্ত।
দুজন কাজ করছে, কিন্তু তথ্য তো গোঘাট বিধানসভার যাচ্ছে, গোধান গোঘাট বিধানসভার ভোটার লিস্টের উপরে আমাদেরকে কাজ করতে হচ্ছে দু হাজার দুই সালে। স্বাভাবিকভাবেই বিধানসভা ভিত্তিক আমাদের একটা ওয়ার রুম চালু হয়েছে, আলাদা আলাদা করে ব্লক লেভেলে আমাদের আছে এবং প্রত্যেকটি পঞ্চায়েতে আমাদের নটি এবং সাতটি ষোলোটি পঞ্চায়েতে প্রত্যেকটি পঞ্চায়েতে ক্যাম্প অফিস আছে, প্রত্যেকটি পঞ্চায়েতের পঞ্চায়েত ইলেকটোরাল রোল সুপারভাইজার হিসাবে একজন করে নিয়োগপ্রাপ্ত আছে, পিআরএস তারা কাজ করছেন। সর্বোপরি একবারে গ্রাউন্ড লেভেলে প্রতিটি বুথে বিএলএ টু হিসাবে একজন করে আমরা নিয়োগপ্রাপ্ত করেছি। তা তেনারা বিএলও অফিসারদের সাথে সঠিকভাবে সমস্ত মানুষের কাছে ফর্মটা পৌঁছাচ্ছে কিনা তার তদারকি করছেন এবং সেই সমস্ত কাজ সঠিকভাবে বিএলএ টু পিআরএসরা করছে কিনা, এই দুটো ব্লকের দুজন বিআরএস, একটা বিধানসভা গোঘাট বিধানসভার একটা ওয়ার রুম আমাদের এখানে চলছে, এখান থেকে তারা তদারকি করছেন। কোনো বিএলএ যদি কোথাও কোনো সমস্যা পড়ছে বা কোনো ভোটার তার ডকুমেন্টসের উপরে বা ফর্ম ফিল আপের ক্ষেত্রে কোথাও যখন আটকাচ্ছে, তখন সাথে সাথে আমাদের যে টেলিকলার হিসাবে যারা ছেলেরা আছে তাদের সাথে যোগাযোগ করছে, তারা তাদের সাথে যোগাযোগ করছে এবং সাথে সাথে আমরা এখান থেকে সাজেশন দিচ্ছি কিভাবে আমরা তাদের সমস্যা থেকে আমরা তাদেরকে মুক্ত করবো। কারণ আমাদের লক্ষ্য একটাই, বাংলার কোনো ভোটার, বৈধ ভোটার যেন বাদ না যায়, তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই ত্রিস্তরীয়ভাবে বিএলএ টু, পিআরএস, বিআরএস এই ত্রিস্তরীয়ভাবে আমরা মানে প্রতিটি বুথে প্রায় বাংলার একাশি হাজার বুথেই কিন্তু প্রত্যেকটা বুথে বিএলএ টু নিয়োগ করে আমরা এই কাজটা তদারকি করছি। তাদের মধ্যে আমাদের বিআরএস হিসাবে গোঘাট টু এর আছেন রাজদীপ দে এবং গোঘাট একের আছেন আমাদের সঞ্জয় দা, সঞ্জয় খান। এনাদের উদ্যোগে এবং আজ তিন দিন শুরু হয়েছে, তিন দিন একদম সঠিকভাবে প্রায় তথ্য অনুযায়ী প্রথম দিন থেকে দায়িত্ব নিয়ে তারা কিন্তু কাজ করছে।
এখান থেকে প্রত্যেক বুথে যারা বিএলএ আছে, বিএলএ টু আমাদের দলীয় পক্ষ থেকে, তাদেরকে প্রত্যেকের কাছে খবর নিচ্ছি প্রত্যেক বুথে কত করে ডেলি ফর্ম বিলি হচ্ছে এবং তারা প্রতিদিন আমাদের বুথে ক্যাম্প করে কতজনকে ফর্ম ফিল আপ করে সাহায্য করতে পারছে এবং তাদের কোনো অসুবিধা হচ্ছে নাকি, সেই ডেলিকা ডেলি আপডেটগুলো নিচ্ছি। এবং তাদের বুথে ধরুন কেউ লিস্টে নাম বেরোচ্ছে না বা এই ধরনের যদি কোনো সমস্যা থেকে থাকে, দু হাজার দুই সালে ধরুন তাদের লাস্ট লিস্টে নাম নেই, সেই ধরনের সমস্যাগুলো কজনের মতন হচ্ছে সেগুলো আমরা নথিভুক্ত করে রাখছি। আপাতত এইটাই আমাদের ডেলি রুটিন এবং ডেলি আপডেট নেওয়া হচ্ছে।
যে এখন পর্যন্ত কোনো সমস্যার কথা উঠে
এখন পর্যন্ত সমস্যা কোথায় দেখুন, যারা নতুন ভোটার তাদের তো কিছু থাকবে, যেমন স্বাভাবিক আমার বয়স এখন আপনার তিরিশ বছর, আমি আমার তো আর দু হাজার দুই সালে ভোটার কার্ড থাকবে না, সেরকম কিছু আসছে। আবার তার মধ্যেও দু একজন আছে এখন পর্যন্ত যারা নথিভুক্ত হয়েছে, আপনার বাইরে থেকে তারা কর্মসূত্রে আমাদের এখানে এসে বসবাস করছে, তাদেরও ভোটার লিস্টে দু হাজার দুই সালে নাম নেই, সেগুলো আমরা স্পেসিফিকলি নোট করে রাখছি এবং দলকে জানাবো এবং আগামী দিনে দল যেমন আমাদেরকে বলবে সেইভাবে আমরা তাদের পাশে থাকার
বলছি অনেকেরই মানে শোনা যাচ্ছে যে অনেকেই বলছেন দেখা যাচ্ছে তিনি হচ্ছেন কথা শুনতে পাচ্ছি।
দেখা যাচ্ছে না, সেরকম এখন পর্যন্ত আমাদের নজরে একটাও আসেনি, একটাও নজরে আসেনি। যদি আসে আগামী দিনে এবং আমরা সেটা নথিভুক্ত করে দলকে জানাবো, দল যেভাবে আমাদের গাইডলাইন দিবে আমরা সেভাবে তাদের পাশে থাকবো।
হার্টের সমস্যায় পেসমেকার, এনজিওগ্রাফি, এনজিওপ্লাস্টি বা কিডনি স্টোনের ক্ষেত্রে আধুনিক উন্নত লেজার অপারেশন। চিকিৎসা সর্বক্ষেত্রেই সেরা নির্ভরযোগ্য ঠিকানা Medicare general hospital.
Hundred and ten bed super speciality hospital, Medicare General Hospital, Kotulpur, Bankura. Phone nine four three four two one triple six two. Medicare General Hospital.
নিশ্চিন্তে ভরসা করা যায়।